আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি আমার ছেলের স্কুলে। ও মিডল স্কুলে যায়। ওর অনেক দিনের শখ, ও আমাকে ওর স্কুলটা ঘুরিয়ে দেখাবে। আজকে ছোট্ট একটা ট্যুর ওর স্কুলে। আমরা যাচ্ছি, হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের লকার। বাচ্চারা এখানে ওদের জিনিসপত্র রাখে, এরপরে ক্লাসরুমে যায়। মিডল স্কুল হচ্ছে 6 গ্রেড থেকে 8 গ্রেড পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন স্কুলটা একেবারে ব্র্যান্ড নিউ, 5 বছর আগে বানানো। এটা হচ্ছে ওদের লাইব্রেরি, যদিও ডোর লক, ভেতরে আর আমাদের দেখা হয়নি। যেহেতু আফটার আওয়ার এখন সব ক্লাসরুমগুলো বন্ধ। আমরা চলে এসেছি এখন সেকেন্ড ফ্লোরে। আমার ছেলে খুব আগ্রহ নিয়ে দেখাচ্ছিল, আমার অন্যরকম একটা ফিলিংস, সে এত এক্সাইটেড। এগুলো সব ক্লাসরুম, হাতের ডান পাশে বাম পাশে লম্বা করিডোর ধরে। এই যে দেখতে পাচ্ছেন এটা ওদের স্কুল এন্ট্রান্স। এটা খুব সম্ভবত টিচারদের কোনো একটা কনফারেন্স রুম হবে, বাট এটা ক্লাসরুম। আমরা যাচ্ছি হলওয়ে ধরে। এখানে বিভিন্ন দেশের ভাষা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলায় স্বাগতম লেখা, বিভিন্ন দেশের ভাষায় welcome লেখা। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, অনেক ভালো লেগেছে। আমরা এখন এসেছি ওর স্কুলের এটা ইভেন্ট, এটাকে বলে মাল্টিকালচারাল ইভেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের ফ্ল্যাগ এখানে। এই ইভেন্টের মেইন থিম হচ্ছে বিভিন্ন দেশের ফুড এবং কালচার শেয়ার করা। ওভাবে ড্রেস আপ করে আসে, যে দেশের যে ড্রেস ওভাবে ড্রেস আপ করে আসে। প্যারেন্টসরাও এখানে পার্টিসিপেট করে, টিচাররাও আসে। বাচ্চাদের জন্য একটা ফান ইভেন্ট, বাচ্চারা জানে অন্য দেশের কালচার সম্বন্ধে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের ফুড, এক দেশ অন্য দেশের ফুড সম্বন্ধে জানে, বিভিন্ন রকমের মজার মজার খাবার ছিল। আমরাও এনজয় করেছি, আমি এবং আমার ছেলে আমরা গিয়েছিলাম ওখানে। তো দেখুন একটু চেষ্টা করেছি আমি ভিডিও নেওয়ার। এখানেও দেখেন বিভিন্ন রকমের ফুড। এটা অ্যাকচুয়ালি একজন ইন্ডিয়ান নিয়ে এসেছিলো, একজন ইন্ডিয়ানের টেবল এটা। এখানে সমোচা ছিল, বুন্দিয়া ছিল। এখানেও খাবার, বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন ভ্যারাইটিস ছিল খাবারের। এখানে টিচাররাও হেল্প করছেন বাচ্চাদেরকে। ভিডিও নেওয়াটা একটু টাফ ছিল, তারপরও আমি যতটুকু চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন টেবিল অর্গানাইজ করা। ভিডিওটা একটু যদিও অত অর্গানাইজ না, কারণ এত মানুষের মাঝখানে ভিডিও নেওয়াটা একটু অকওয়ার্ড। তারপরও আমি যতটুকু পেরেছি ভিডিও নিয়েছি।
এখানে ছিল ফ্রি আইসক্রিম ট্রাক, বাচ্চারা আইসক্রিম নিচ্ছিল সবাই লাইন ধরে, ভালোই লাগছিল দেখতে। বাসায় ফেরার পালা। আমরা ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, এটা ওর স্কুলের যে অফিস, অফিসের সামনেই স্কুল যে অ্যাওয়ার্ডগুলো উইন করেছে এখানে সুন্দর করে শোকেজে ওরা ফ্রেম করে রেখেছে এগুলো। এখানে কিছু মাস্ক খুব সম্ভবত স্টুডেন্টদেরই বানানো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে।